Hello guys, good morning. তো এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করছি। তো সকাল থেকে ব্লগ করা হয়নি। সকালে উঠে মেয়েকে পড়তে দিয়ে আসা 7:30টায়, এসে স্কুলে রেডি করানো সম্পূর্ণ করে স্কুলে ওকে দিয়ে এলাম। তো তখন আর ব্লগ করা হয়নি, তো বাড়িতে এসে ব্লগ করছি। তো এখন প্রচুর কাজ আছে আমার। অনেকগুলো কাপড় বের করেছি, কাচতে হবে। আর বিছানা গুছানো হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, বাসন আছে মাজতে হবে। তো এইটুকু, এগুলো কাজ আমাকে এখন করতে হবে, বাড়িতে কেউ নেই। তো এখন সমস্ত কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আমি যা সারাদিনের কাজকর্ম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো চলো, কি কি কাজ করলাম, কি কি কাজ করব, তো তোমার সঙ্গে সম্পূর্ণ ব্লগে তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো।
দেখো কতগুলো কাপড় বের করে নিয়েছি, কাচতে হবে। বিছানা পরিপাটি করে গুছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আজকে অন্য চাদর পেতেছি, ধোয়া চাদর ধোয়া সব কিছু। আর যেগুলো বের করেছি সেগুলো কাচতে হবে, সব বের করে নিয়েছি। তো এগুলো এখন কাচতে যাবো, চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ বাসন আছে, বাসনগুলো মাজতে হবে। আর মাজার পর গ্যাস আগেই পরিষ্কার করা হয়েছে, গ্যাস ওভেন সব পরিষ্কার করা হয়ে গেছে, দেখো তোমরা। আর এখন বাসনগুলো মেজে নেব, মেজে নেওয়ার পর কাপড় কাচতে হবে আমাকে। চলো, বাড়িতে এখন কেউ নেই, দেখতেই পাচ্ছ বাড়িতে ফাঁকা, কেউ নেই বাড়িতে এখন। এটা হলো আমার রুম। আমার রুমটা বেশ ছোট, দেখতেই পাচ্ছ। কাপড় কাচা হয়ে গেছে, দেখো বালতিতে সব কাপড় কেচে নিয়েছি। এখন সিঁড়িতে উঠবো, তিনতলায় উঠতে হবে, ছাদে গিয়ে কাপড় শুকোতে দিতে হবে। আর দেখো আমাদের ছোট্ট একটা অ্যাকোরিয়াম, বেশি মাছ থাকে না, মাছগুলো মরে যায় জানো। আমার শ্বশুরমশাই মাছ নিয়ে আসে কিন্তু মরে যায়, মাছগুলো থাকে না। অনেকবার মাছ নিয়ে এসেছিলো কিন্তু মাছগুলো মরে যায়, তাও নিয়ে আসে, ভালো লাগে, তাই অ্যাকোরিয়ামে মাছ রাখে, আমার শ্বশুরমশাই নিয়ে আসে। তো উনি অ্যাকোরিয়াম পরিষ্কার করে সব কিছু করে, ধোয়া পরিষ্কার করা সব কিছু আমার শ্বশুরমশাই করে। আর দেখো আমি এখন ছাদে উঠে গেলাম। ছাদে উঠে সকালে যা যা কাপড় ধুয়েছিল সেগুলো সব শুকিয়ে গেছে। এখন দেখো শাশুড়ি চাল শুকোতে দিয়েছে রোদে, আর এই কাপড়গুলো আমাকে এখন মেলতে হবে। তো এই কাপড়গুলো মেলে নিয়েছি। এই এতগুলো কাপড় আমি সব কেচেছি, দেখো তোমরা।
আর ছাদে প্রচুর আজকে পরিমাপে হাওয়া দিচ্ছে, আর রোদও আছে সেরকমই। আর শুকিয়ে যায় তাড়াতাড়ি, কাপড় দিতে দিতে আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। দেখো চাল শুকোতে দেওয়া আছে, এই সকালে কাপড়গুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পর এখন ঘরে যাব, ঘরে গিয়ে এখন ঘর পরিষ্কার করতে হবে, মানে সব পরিষ্কার করে ঘর মুছে নেব। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।